একটা বড় খবর দিচ্ছি শুনুন, একটা বড় বোমবাস্টিং করে দিচ্ছি। ভাঙড় এবং ক্যানিংয়ের প্রত্যেকটা মা বোন ভাইদের কাছে আমি করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা আপনার এলাকার থানার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। ভাঙড় Canning এলাকার প্রত্যেকটা মা বোনকে বলছি, আপনারা আপনাদের এলাকার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। রাতের অন্ধকারে যদি আপনার দরজার কাছে পুলিশ যায়, পুলিশ যদি যায়, আপনারা ঘর থেকে বেরোবেন না, ঘর থেকে বেরোবেন না। ঘরে থেকে ওসিকে ফোন করবেন, তো ওসি সাহেব আমার ঘরের দরজার সামনে চারটে ছটা পুলিশ এসে দাঁড়িয়ে আছে, আপনি কি পাঠিয়েছেন? যদি বলে হ্যাঁ পাঠিয়েছি, তবে দরজা খুলবেন, তা না হলে দরজা খুলবেন না। কারণ ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে পুলিশি ইউনিফর্ম তৈরি হচ্ছে, পুলিশি ইউনিফর্ম তৈরি করে যারা ওর বিরুদ্ধে কথা বলে তার বাড়িতে পাঠিয়ে পুলিশের নাম করে যাবে, পুলিশি ইউনিফর্ম পরে যাবে, তাদের তুলে নিয়ে গুম করে দিতে পারে, গুম করে দিতে পারে। কারণ ও এত বড় জালেম, ও এত বড় খুনি, ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ বলছে। আর এই কথাটা ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, কারণ ভাঙড় ক্যানিংয়ের মানুষ ওরা ঘরের ভেতর থেকে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে। এই উপায়টা, এই পদ্ধতিটা ও চালাতে পারে, ও চালাতে পারে। রাতের অন্ধকারে কিছু লেটেল বাহিনীকে, কিছু লেটেল বাহিনীকে ও পুলিশি ইউনিফর্ম পরিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে তুলে নিয়ে এসে খুন করাতে পারে। এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, কারণ ওর বিরুদ্ধে যেই কথা বলছে শুধু কেস আর কেস, কেস আর কেস, মিথ্যা কেস দিবার এক নম্বর নায়ককে, এক নম্বর নায়ককে। আর বলুন,
আপনি তো বিস্ফোরক তথ্য দিচ্ছেন, তাহলে এই যে পোশাকগুলো বানানো হচ্ছে কোথায়, জীবনতলা না ভাঙড়ে বানানো হচ্ছে?
ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে শওকাতের পায়ের তলার মাটি সরে গেছে, ও পাগলা কুকুরের মতন বকছে, পাগলা কুত্তার মতন দৌড়দৌড়ি করছে। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে নন্দীগ্রামে যে ঘটনা ঘটিয়েছিল সেই ধরনের ঘটনা সওকাত মোল্লা ঘটাতে পারে। এটা আমি বলছি নি, আমি বলছি না, ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ, আমার দাদা হুজুর কেবলার সেলসিলার মানুষ। শোনেন, আলা হজরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে, উনি আমাদের দিকে আমাদের দিকে আঙুল বেরিয়ে বলেছিল, বাবা বাবা এরা হচ্ছে আমার আটির ছেলে। আমাদের ঘরে বলেছিল এরা হচ্ছে আমাদের আটির ছেলে আর তোমরা হচ্ছ আমাদের কলমের ছেলে। বলুন সুবহানাল্লাহ। এরা হচ্ছে আটির ছেলে, কাদের ঘরে বলেছিল? আমাদের ঘরে। আর দাদা হুজুরের সিলসিলার মানুষকে কি বলেছিল? ভাঙড় ক্যানিংয়ের মানুষকে কি বলেছিল? তুমি আমার কলমের ছেলে। অতএব ভাঙড় ক্যানিংয়ের মানুষের প্রতি অত্যাচার হবে, সহ্য করব না। অনেক সহ্য করেছি, সীমা পার হয়ে গেছে, সীমা পার হয়ে গেছে। কিছু দালাল। ও আরেকটা কথা আপনারা প্রশ্ন করবেন কি, আর একটা কথা, আমি নাকি কালী পুজো উদ্বোধন করেছি। হ্যাঁ, আজানের পরে।